আসসালামু আলাইকুম। রাত 8:30টায় মাঠে নামবে বাংলাদেশ এবং হচ্ছে ইংল্যান্ড। এই যে জ্যোতি আপা লাফালাফি, বিশ্বাস করেন ভাই, এই যে ম্যাচটা জিতে এক্সাইটেড থাকবে মানুষের, এক্সাইটেড মানুষের মনে থাকবে, দল জিতলে খুশি লাগবে, ভালো লাগবে, এটাই স্বাভাবিক। শারীরিকভাবে একটু অসুস্থ, কথা বলতে একটু প্রবলেম, তারপরেও চেষ্টা করছি। কিন্তু এই যে একটা ম্যাচ সারাটা জীবন, বাংলাদেশ পুরুষ দল হোক, মেয়ে দল হোক, ছেলে দল হোক, তারপরে আপনি যে দলই হোক, বিপিএল হোক, আইপিএল হোক, যে দলই হোক, বাংলাদেশ যদি কোনো কিছু একটা পায় ভাই, কোনো কিছু পায়, এটাতে এমন লাফালাফি করে মনে হচ্ছে মাটির নিচের পাতা ডাবে ফেলবে। স্কটল্যান্ডের সাথে জিতেছে মহিলা দল বাংলাদেশের, ঠিক আছে, গুড, ভেরি গুড। আজকে ইংল্যান্ডের সাথে আছে, আজ যদি জিততে পারেন তাহলে বুঝবো যে না ঠিক আছে, ক্রিকেট খেলার সবই সম্ভব। ইন্ডিয়াও কিন্তু হেরে গেছে, ইন্ডিয়াও কিন্তু 53 রানে হেরেছে। তো বিষয় যেটা দাঁড়ালো যে এই যে একটা ম্যাচ 10 বছর পরে জিতেছে বিশ্বকাপে, এক্সাইটেড থাকবে, আনন্দ থাকবে, খুশি থাকবে, ঠিক আছে, সব ঠিক, সব কিছু মেনে নিলাম। কিন্তু বেশি বেশি এক্সাইটেড জিনিসটা খুবই খারাপ। আমি তো সোশ্যাল মিডিয়াতে ঢুকতেই পারছি না জ্যোতি আপার জ্বালায়। বাংলাদেশ মহিলা দলের ক্যাপ্টেন জ্যোতি আপা মনে হয় বিশ্বকাপ নিয়ে, মানে কি বলবো, বিশ্বকাপটা মনে হয় তার হাতের নাগালে, বিশ্বকাপটা সে পাইছে, ঘরেতে পুতলা বানায় সাজায় রাখছে, ঠিক আছে। লর্ড অ্যাসোসিয়েশনের সভাপতি যেমন আমাদের শান্ত আছে, টি-20টা এমনভাবে সে কালকে বাতায় দিল প্রেস কনফারেন্সে, মনে হচ্ছে টি-20 স্পেশালিস্ট সে, অথচ বিপিএল এ দল পাচ্ছে না সে। তো এরকম কিন্তু বাংলাদেশ আজকে আছে ইংল্যান্ড এবং হচ্ছে বাংলাদেশের খেলা। তো এখানে যেতেন, ভালো করেন আপনারা, ভালো করেন, বেশি লাফায়েন না, না লাফায়া একটু ভালো করেন, ভালো চেষ্টা করেন। শালা মহিলা মানুষ বলে না যে একটা মহিলা মানুষ ছোট করতে নাই, যে আসলে ও অটোমেটিকলি চলে আসে তাদের কালচারে কার্যকলাপে, বুঝতে পারলেন? তো আজকে ইংল্যান্ডের সাথে 8:30টায় খেলা, শারজাতে ম্যাচটা অনুষ্ঠিত হবে। তো আশা করছি বাংলাদেশ আজকেও ভালো করবে, আজকেও বাংলাদেশের ব্যাটসম্যানেরা যারা আছে তারা অবশ্যই ভালো করবে, এই শুভকামনাই করছি। কারণ বাংলাদেশ ভালো করুক ভাই, বাংলাদেশ পুরুষ হোক মহিলা হোক, বাইরের দেশে যে বাংলাদেশ ভালো করুক, এই কামনাটা আমরা সবাই করি সবসময়ের জন্য। কিন্তু বাট বেশি বেশি এক্সাইটেড কোনো কিছুতেই ভালো না, কখনোই ভালো না। যদি 2-3টা ম্যাচ জিততেন বা ভালো একটা কন্ডিশনে থাকতেন বা আপনি যদি র্যাঙ্কে ভালো কন্ডিশনে থাকতেন তবে এটা মানায়। তো বেস্ট অফ লাক বাংলাদেশ ইংল্যান্ডের সাথে ভালো কিছু করবে। সালামু আলাইকুম, ভালো থাকবেন, সালাম।